রাজ চক্রবর্তী ও অঙ্কুশ হাজরা, তাদের মধ্যে সম্পর্ক মোটেই মন্দ নয়। তবে ভিডিও দেখলে এক মুহূর্তের জন্য চমকে যেতে পারেন আপনি। মনে প্রশ্ন আসতেই পারে, পরিচালক অভিনেতার মধ্যে হলোটা কি? কলার ধরে মারপিট থেকে শুরু করে হাতাহাতি, বাদ গেল না কিছুই। শুধু কি তাই, উপস্থিত পাপারজিকে অঙ্কুশের বাইট নিতে বারণও করলেন রাজ। ভিডিও viral, যা দেখে নেটিজেনদের একটা বড় অংশ বেশ বিরক্ত। এক বাক্যে তারা বলছে, এদের মধ্যে কোনো আত্মসম্মান নেই, ঘটেছেটা কি? ভিডিওতে দেখা যাচ্ছে কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালিত, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও ঋতুপর্ণা সেনগুপ্ত অভিনীত অযোগ্য ছবির বিশেষ স্ক্রিনিংয়ে হাজির হয়েছিল গোটা টলিউড। শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে সঙ্গে নিয়ে হাজির ছিলেন রাজও। ওদিকে অঙ্কুশ এসেছিলেন প্রেমিকা ঐন্দ্রিলা সেনকে নিয়ে। রাজকে বলতে শোনা যায়, আমি একদম মেনটেন করি না, ও করে। মানে অঙ্কুশকে দেখিয়েই সে রাজ এই কথাটা বলেছিল। রাজের কথার সঙ্গে সহমত হতে না পেরে চড়াও হন অঙ্কুশ। রাজের গলার ধরে শুরু হয় মারামারি। রাজও কি ছাড়ার পাত্র, তিনিও মারতে যান অঙ্কুশকে। ওদিকে তখন শুভশ্রী ও ঐন্দ্রিলা যেন নীরব দর্শক। নেপথ্যে ঐন্দ্রিলাকে বলতে শোনা যায়, আমাদের এর মধ্যে না ঢোকাই ভালো। সহমত হয়ে ঘাড় নাড়েন শুভশ্রীও। একসময় যদিও দুজনেই দুজনকে ছেড়ে দেন, জড়িয়ে ধরেন গলা। তবে এবার আর রেগে নয়, বরং ভালোবেসেই জড়িয়ে ধরেন গলা। গোটা জিনিসটা যে মজার ছলে হয়েছে তা বুঝতে বাকি নেই কারোরই। তবে নেটিজেনরা একেবারেই খুশি হননি। তাদের একটা বক্তব্য, একটা কাজে এসেছে, এসব আবার কি? ভদ্রতা বলেও তো একটা ব্যাপার আছে।